নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড়। তো সেদিন আমি যাচ্ছিলাম আমার মামা শ্বশুরের ক্রিয়া অনুষ্ঠানে, তো বেরিয়েছি এবার। যেহেতু প্রথমবার যাচ্ছি, তাই মিষ্টি নেওয়া হলো। হাজার হলো, যতই বিয়ে হয়েছে 10 বছর হোক না কেন, আমি যেহেতু প্রথমবার যাচ্ছি, তাই মিষ্টিই নেওয়া হলো। কাপড়ও নিয়েছিলাম, তো এছাড়া মিষ্টিও নিয়েছিলাম। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা পৌঁছে গেলাম মানে মামা শ্বশুর বাড়িতে, ওটা হচ্ছে মহিরাতে। দেখুন, এত বৃষ্টি হচ্ছিল তখন, এত বৃষ্টি হচ্ছিল, রাস্তার অবস্থা খুবই খারাপ। তো এভাবে দিয়েছে। আমি খুব সাবধানে যাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল আমি যে কোনো সময় পড়ে যেতে পারি। তো যখন ঘরে পৌঁছেছি, আমাদের ফার্স্টে একটু শরবত দিল, তো ওগুলো খেয়ে আমি ওদিকে গেলাম, ওখানে ক্রিয়া অনুষ্ঠানটা হচ্ছিল আর এখানে গীতা পাঠ চলছিল। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। যেহেতু শ্বশুর বাড়ির পাশের গ্রামে এসেছি, তো শাশুড়ি মা বলছিলেন, "চলো একটু আমরা বাড়িতে ঘুরে আসি।" তো সেই হিসেবে বাড়িতে যাওয়া। এটা আমাদের বাড়ির পুকুরঘাট। তো প্রশান্ত এখানে, মানে আমার হাজব্যান্ড, ও ঘরে দরজা খুলছিল। আসলে আমরা গ্রামের বাড়িতে কেউই থাকি না, আর আমার ছেলেকেও সেদিন নিয়ে আসিনি, আমরা তিনজনেই গিয়েছিলাম, ও স্কুলে ছিল। তো আমাদের ঘরটা দেখুন, আসলে সব কিছুই ঢাকা দেওয়া, যেহেতু আমরা থাকি না। এটা ঠাকুরঘর, ঠাকুরঘর বলতে ঘর আলাদা না, ও পাশে আসন আছে। আর এখানে ছবি টবি টাঙানো আছে, এগুলো আমার শাশুড়ি মাই করেছে। এটা আমার রুম মূলত। তারপরে তো এটা একটা রুম, সব কিছুই ঢাকা দেওয়া, যেহেতু এখানে থাকা হয় না, তাই ধুলো জমবে, তাই একটু ঢাকা দিয়ে দিয়ে রাখা আর কি। তো এটা দেখতে পাচ্ছেন, এর পাশে আরেকটা রুম আছে, এটা আরেকটা রুম, ফ্রিজটাও বন্ধ করা আছে। এখানে আসলে কেউ থাকে না, তো সেই হিসেবে ওভাবেই পড়ে আছে সব কিছু ঢাকা ঢুকো দিয়ে। তো এই ছবিটা একটু দেখাচ্ছি, আমি স্মৃতিচারণ করছিলাম আমার ছেলের প্রথম জন্মদিনের, আমার শ্বশুর তখন বেঁচে ছিলেন, তখন তোলা। এটা আমার শ্বশুর মশাই শাশুড়ি মার ছবি, আপনারা তো বুঝতেই পারছেন। আর এটা শ্বশুর মশাই তখন মারা গেছেন, তখন করা। কিছুই করার নেই, বউ যখন বাড়িতে গেছে ঝাড়ু হাতে নিতেই হবে, ঝাড়ু দিচ্ছিলাম ঘরে আমি। এটা হচ্ছে আমার ছেলের প্রথম জন্মদিনের ছবি, আর এটা হচ্ছে আমার বৌভাতের ছবি। তো একটু দেখলাম আর নিজেরও ভালো লাগছিল এগুলো দেখে। এবার একটু আমি ছাদে উঠলাম। আমাদের ওই ছাদটা থেকে না পুরোটা সুন্দর করে দেখা যায়, খুব সুন্দরভাবেই দেখা যায় পুরো গ্রামটা। তো এখানে দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই পাশটা থেকে একদম পুরো এলাকাটা দেখা যায়। পাশে হচ্ছে ক্লাব, আর এই পাশটা হচ্ছে পুরোটা মানে ছেঁড়া ছেঁড়া ঘর আছে আর কি। এই পাশটা বাড়ি, এক বাড়িটা বাড়ি, এই পাশে একটা বাড়ি, ওরকম পুরোটাই দেখা যায়। তা আমি একটু মানে গেলে এই ছাদে উঠে একটু এভাবে দেখি, আমার খুব ভালো লাগে দেখতে, কেন জানি না। আর আমরা আসলে একদম মধ্যমণিতে পড়েছি গ্রামের, যেখানে সবাই আসে, চলাফেরা করে ওই জায়গাটা। আর এদেরকে তো দেখেছেন, আমার দেবরের যমজ মেয়ে, এটা হচ্ছে বড়টা আর এটা হচ্ছে ছোটটা। দুজনকে আমি দেখে নেওয়া আগেও দেখেছি, তবে এবার অনেকদিন পরেই দেখলাম। তো এবার আমরা চলে আসলাম, যেহেতু ছেলেকে ফেলে গেছি, বেশিক্ষণ থাকা যাবে না। ধন্যবাদ।